সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের দায়িত্ব, বেতন, সুযোগ সুবিধা ও পদোন্নতি নিয়ে। আপনি যদি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা office assistant cum computer typist পদে চাকরি করতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। এখানে আমি আলোচনা করব এই পদের দায়িত্ব, বেতন ভাতা, সুযোগ সুবিধা ও পদোন্নতি সম্পর্কে। পদের গ্রেড ও বেতন কাঠামো। এই পদের জন্য প্রথমেই জয়েন করলেই 16তম গ্রেড হিসেবে জয়েন করতে হবে। মূল বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, জাতীয় বেতনস্কেল ১৫ অনুযায়ী। অন্যান্য ভাতা: বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা বছরে দুইবার, অন্যান্য সরকারি সুবিধা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রধান দায়িত্বসমূহ: টাইপিং ও ডাটা এন্ট্রি। অফিসে প্রয়োজনীয় কাগজপত্র টাইপ করা এবং নথি ডিজিটাল ফরম্যাটে সংরক্ষণ করা। ডকুমেন্ট প্রিন্ট ও স্ক্যানিং। অফিসের প্রয়োজন অনুযায়ী ডকুমেন্ট প্রিন্ট ও স্ক্যান করা। ফাইল ও নথি সংরক্ষণ। অফিসে গুরুত্বপূর্ণ নথি যথাযথভাবে সংরক্ষণ ও ব্যবস্থাপনা করা। চিঠিপত্র ও অফিসিয়াল কাজ। সরকারি বা দাপ্তরিক চিঠিপত্র প্রস্তুত ও সংশ্লিষ্ট বিভাগে প্রেরণ করা। কম্পিউটার পরিচালনা। অফিসে দৈনন্দিন কাজের জন্য প্রয়োজনীয় সফটওয়্যার ব্যবহারের দক্ষতা থাকা আবশ্যক। প্রশাসনিক সহায়তা। ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিভিন্ন প্রশাসনিক কাজে সহায়তা করা। ডাটা এন্ট্রি ও রিপোর্ট তৈরি। বিভিন্ন দাপ্তরিক রিপোর্ট তৈরি ও উপস্থাপন করা। অফিসে অন্যান্য কার্যক্রম। দাপ্তরিক কাজের পাশাপাশি প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত দায়িত্ব পালন করা। পদোন্নতির সুযোগ। এই পদের কর্মীরা অভিজ্ঞতা ও কর্মদক্ষতার ভিত্তিতে উচ্চ পদে পদোন্নতি পেতে পারেন, যেমন সিনিয়র অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটারঅপারেটর, হিসাব সহকারী, উচ্চমান সহকারী, সহসহকারী প্রশাসনিক কর্মকর্তা, যদি আপনার যোগ্যতা থাকে এবং অভিজ্ঞতা থাকে। পদোন্নতির জন্য সাধারণত অভিজ্ঞতা, দক্ষতা এবং নির্ধারিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রয়োজন হয়। চাকরির সুবিধা ও ভবিষ্যৎ সম্ভাবনা। সরকারি চাকরি হওয়ায় চাকরির নিশ্চয়তা থাকে, নির্ধারিত সময়ে বেতন ও ভাতা প্রদান হয়, পেনশন ও আনুতোষিক সুবিধা পাওয়া যায়, অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চাকরি করলে আপনি সরকারি চাকরির সব সুবিধা পাবেন, যেমন ভবিষ্যৎ উন্নতি করার সুযোগ থাকবে। এই পদে সফল হতে চাইলে টাইপিং গতি, কম্পিউটার পরিচালনার দক্ষতা ও অফিস ম্যানেজমেন্টের অভিজ্ঞতা থাকা জরুরি। এই ধরনের আরও বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন। আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অথবা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এইরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।